ভারত পাকিস্তানের মধ্যে তাহলে কি যুদ্ধ বেঁধে যাচ্ছে? সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে পাকিস্তানে সামরিক অভিযান শুরু করবে ভারত, বসে নেই পাকিস্তানও। যুদ্ধ বাঁধলে এর আঁচ কতটা লাগবে Bangladesh এর গায়ে? এই সুযোগে সেভেন সিস্টার দখলের হুমকির জবাব কি ভারত দিয়ে দেবে? তাছাড়া ভারত বারবার অভিযোগ করে আসছে, Bangladesh এ বসে ভারতের চিকেন নেক দখলের ষড়যন্ত্র করছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। এর উপর আছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কড়া ফেসবুক স্ট্যাটাস, যা নিয়ে ব্যাপক আলোচনা চলছে ভারতীয় গণমাধ্যমে। সবটা নিয়ে আলোচনা করব, থাকবেন আমাদের সাথে। 1947 সালে ধর্মের ভিত্তিতে ভাগ হয় ভারতবর্ষ। হিন্দুরা দেশ পায় ভারত, আর মুসলমানদের জন্য পশ্চিম ও পূর্ব পাকিস্তান। শত শত বছর ধরে সবাই একসাথে বসবাস করলেও দেশভাগের পর চিরশত্রুতে পরিণত হয় ভারত ও পাকিস্তানের দুই সম্প্রদায়ের মানুষ। দুই দেশ তিনবার যুদ্ধে জড়িয়েছে। দুটি যুদ্ধ হয়েছে কাশ্মীর নিয়ে 1948 ও 1965 সালে, আর তৃতীয় যুদ্ধ হয়েছে 1971 সালে। আর এই তিনটি যুদ্ধেই পাকিস্তান হেরেছে। 2025 সালে এসেও আবার কাশ্মীরের জঙ্গি হামলা, যার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে ওয়াটার স্ট্রাইক দিয়েছে, অর্থাৎ সিন্ধু নদীর পানি বন্ধ করে দিয়েছে ভারত। এই সিন্ধু নদীর পানি পাকিস্তানের 70% চাষাবাদে ব্যবহার করা হয়। এই গ্রীষ্মে পাকিস্তানে পানির অভাবে চাষাবাদ করতে না পারলে খাবার সংকট পড়বে দেশটি। পাকিস্তানের বিরুদ্ধে ভারত যেমন কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে, ঠিক তেমনি পাকিস্তানও ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করেছে, যদিও এই চুক্তি কার্যকারিতা নেই বহু বছর ধরে। দুদেশের পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়ে স্বাভাবিক নিয়মে প্রশ্ন উঠেছে, দুই দেশ কি আবার যুদ্ধে জড়িয়ে পড়ছে? পাকিস্তানে সামরিক অভিযান চালাবে ভারত। কয়েকটি ঘটনা ডট মেলালে বিষয়টি পরিষ্কার হবে আপনাদের সামনে। কাশ্মীরে হামলার পর নরেন্দ্র মোদী সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরে জরুরি বৈঠক ডাকেন। দ্রুত পাকিস্তানের বিরুদ্ধে 5টি পদক্ষেপ নেন নরেন্দ্র মোদী। পাকিস্তানে অবস্থান করা ভারতীয় কর্মকর্তা ও নাগরিকদের দ্রুত দেশে ফেরত আসার নির্দেশ জারি করে বহিষ্কার করা হয়েছে ভারতে অবস্থান করা পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের। নিরাপত্তা বিষয়ক মন্ত্রিপরিষদের কমিটির বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। এরপর ভারতের সব রাজনৈতিক দলের পরামর্শ নেয় মোদী সরকার।
কংগ্রেস সহ সব বিরোধী দল রাজনৈতিক দলের পরামর্শ দিয়েছে সরকারকে যে সরকার যে পদক্ষেপ নেবে তাতে পূর্ণ সমর্থন দেবে ভারতের বিরোধী দলগুলো। এরপর ভারতের রাষ্ট্রপতির কাছে যান প্রতিরক্ষা মন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী। পুরো বিষয়টি রাষ্ট্রপতিকে জানান। সেই সাথে পাকিস্তানের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া উচিত তার সম্মতি নিয়েছে রাষ্ট্রপতির কাছ থেকে মোদী সরকার। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের রাষ্ট্রদূতদের সঙ্গেও আলোচনা সেরে নিয়েছে ভারত। অন্য দেশে সামরিক অভিযান চালাতে যা যা নিয়ম মানতে হয় তার সবটাই করে ফেলেছে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারত। ভারত পাকিস্তানের যুদ্ধ হলে আমাদের কিছু যায় আসে? অবশ্যই যায় আসে। দুই দেশের মধ্যে যুদ্ধ হলে এর আঁচ পড়বে Bangladesh এও। না, হাত গরম হওয়ার মতো আঁচ নয়, হাত পুড়েও যেতে পারে। কারণ পাকিস্তানে ভারত যে অভিযানে নেমেছে সেটি আসলে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান। এই জঙ্গির তৎপরতা তকমা গত 5ই আগস্টের পর থেকে Bangladesh এর বিরুদ্ধে করে আসছে ভারত। মোদী সরকারের অভিযোগ যে সঠিক তা প্রমাণ করে দিয়েছেন ইউনূস সরকারের উপদেষ্টা। এক উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার দখল করার কথা বলেছেন, সঙ্গীরাও এর সাথে তাল মিলিয়ে বলেছেন চিকেন নেক দখল করার। আবার প্রধান উপদেষ্টা বলেছেন সমুদ্রের অভিভাবকত্বের কথা। যদিও এসব নিয়ে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তাদের ফোকাসের কেন্দ্রে ছিল আইএসআইয়ের তৎপরতা। দেশ দখলের কথার পরিপ্রেক্ষিতে ভারত কোনো প্রতিক্রিয়া না দেখালেও দেশটি বারবার কিন্তু বলে আসছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই Bangladesh এ ঘাঁটি গেড়েছে, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আসলে ভারতের প্রধান লক্ষ্য আইএসআই ও জঙ্গি গোষ্ঠী। ইউনূস সরকারের লোকজন এবং বেশ কয়েকটি ধর্মভিত্তিক দল ভারতের বিরুদ্ধে হুমকি ধামকি দিয়েছে, আর এই সুযোগ কাজে লাগাতে পারে ভারত। আর এই আগুনে ঘি ঢেলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। কাশ্মীর জঙ্গির হামলা নিয়ে তার ফেসবুক স্ট্যাটাস নিয়ে শোরগোল পড়ে গেছে ভারতে। জঙ্গি হামলাকে সরকারের ষড়যন্ত্র বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। এই একই অভিযোগ করেছিলেন অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের আসামের বিধায়ক আমিরুল ইসলাম। এরপরই কড়া পদক্ষেপ নেয় ভারত, আমিরুলকে গ্রেপ্তার করে কারাগারে বন্দী করেছে রাজ্য সরকার। আসিফ নজরুলের মন্তব্য যে ভারত ভালোভাবে নেয়নি, দেশটির গণমাধ্যমের খবরে তা প্রকাশ পেয়েছে। সেই সঙ্গে আসিফ নজরুলের সঙ্গে লস্কর তৈবার জঙ্গি হারুন ইজহারের সঙ্গে সাক্ষাতের বিষয়টি সামনে এনেছে ভারতীয় গণমাধ্যম। এমনিতেই শেখ হাসিনা সরকারের পতনের পর Bangladesh নিয়ে মহাবিপদে ভারত। এখন এক ঢেলে দুই পাখি মারতে পারে ভারত। সেই প্রস্তুতি আগে থেকে সেরে রেখেছে দেশটি।
কলকাতা, শিলিগুড়ি ও আসামের সেনা ক্যাম্পে আধুনিক অস্ত্র বাড়িয়ে রেখেছে ভারত। অত্যাধুনিক যুদ্ধবিমানও মোতায়েন করে রাখা হয়েছে। পাকিস্তানের পাশাপাশি Bangladesh এর নির্দিষ্ট জায়গায় ভারত হামলা চালাতে পারে, তখন আমাদের আসলে করণীয় কি হবে? জাতিসংঘ, চীন, রাশিয়া বা আমেরিকা কি আমাদের পাশে দাঁড়িয়ে ভারতকে শিক্ষা দেবে? সেই সম্ভাবনাও কিন্তু ক্ষীণ। জঙ্গি বিরোধী অভিযানে ভারতের পাশে থাকা এরই মধ্যে ঘোষণা দিয়ে রেখেছে আমেরিকা, রাশিয়া, সৌদি আরব। চীন কোনো প্রতিক্রিয়া না জানালেও দিল্লিতে চীনা রাষ্ট্রদূতকে ব্রিফ করেছে ভারত। তাছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে কিছুটা বিপদে পড়া চীন ভারতের সঙ্গে সম্পর্ক মেরামত করছে। পাকিস্তান ও Bangladesh এর বিরুদ্ধে ভারত যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে চীন যে চুপ থাকবে তার ইঙ্গিত নয়াদিল্লিকে জানিয়ে দিয়েছে বেইজিং। এমনিতেই অতি দারিদ্র্যের ঝুঁকিতে আছে Bangladesh. বিশ্বব্যাংক বলছে, চলতি বছর দেশে আরও 30 লাখ মানুষ অতি দারিদ্র্যের মধ্যে পড়বে। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার সুযোগে ভারত যদি Bangladesh এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমাদের কি করণীয় আছে? জানাতে পারেন আপনার মতামত। আপনার পরামর্শ নিয়ে আমরা বিশ্লেষণ করব আগামী পর্বে।